নমস্কার, সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের দিনপঞ্জিকা 9 September 2024 খ্রিস্টাব্দ, 23 ভাদ্র 1431 বঙ্গাব্দ সোমবার। আজকের দিনে সূর্যোদয় সকাল 5টা 52 মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা 6টা 14 মিনিট। আজকের শুক্লপক্ষের ষষ্ঠী তিথি আছে অপরাহ্ন 5টা 42 মিনিট পর্যন্ত। বিশাখা নক্ষত্র থাকবে বেলা 3টে 32 মিনিট। বৈধৃতি যোগ আছে রাত্রি 11টা 12 মিনিট। আজ তৈতিলকরণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে তুলারাশি, ক্ষত্রিয় বর্ণ, মতান্তরে শূদ্র বর্ণ, রাক্ষসগণ, অষ্টত্রী বুধের ও বিংশোত্তরী বৃহস্পতির দশা। বেলা 9টা 3 গতে বৃশ্চিক রাশি, বিপ্রবর্ণ ও 3টে 32 গতে দেবগণ, অষ্টত্রী ও বিংশোত্তরী শনির দশা। মৃতে দোষ দ্বিপাত এবং 3টে 32 গতে নাস্তি। অপরাহ্ন 5টা 42 গতে এক পাত। আজকের শুভ কর্ম অপরাহ্ন 5টা 42 মধ্যে দীক্ষা, অতিরিক্ত বিবাহ রাত্রি 1টা 12 গতে কুলিক রাত্রি অনুরোধে রাত্রি 1টা 59 মধ্যে মিথুন লগ্নে, পুনঃ রাত্রি 4টে 15 গতে শেষ রাত্রি 5টা 53 মধ্যে সিংহ লগ্নে বিবাহ। আজকে দিনের কালবেলা থাকছে সকাল 7টা 25 মিনিট থেকে 8টা 58 মিনিট মধ্যে এবং আজকের দিনে রাহুবেলা থাকছে 3টে 8 মিনিট থেকে 4টে 41 মিনিট পর্যন্ত। আজ নির্ণয় সিন্ধু মতে শ্রী শ্রী সূর্য ষষ্ঠী, অক্ষয় ষষ্ঠী, স্নানদানে অক্ষয় পুণ্যফলম। সুপ্রিয় বন্ধু, আজ শুক্লপক্ষের ষষ্ঠী তিথি। আজকের এই তিথিতে সূর্য উদয়ের সময় সকালে যদি আপনার ডান নাকে শ্বাস চলে তাহলে জানবেন আজকের দিনটি আপনার জন্য ভালো। এর বিপরীত অর্থাৎ সকালে সূর্য উদয়ের সময় যদি আপনার বাম নাকে শ্বাস চলে তাহলে আজকের দিনে কোনো না কোনো সমস্যা আপনার আসতে পারে। আজ আপনি যে কোনো যাত্রা আদি বা শুভকর্মে যখন বাসা থেকে বের হবেন, আপনার বাম নাকে শ্বাস চলাকালীন নিঃশ্বাস ওপরে টেনে বাম পা আগে দিয়ে বাসা থেকে বের হবেন, কর্মে সফলতার সম্ভাবনা বেশি থাকবে। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। সুপ্রিয় বন্ধুরা, আপনারা ভালো থাকবেন। নমস্কার।